ও নবী আমার দিন দুনিয়া বাদশাহ আল্লাহ নবী আম্মা আমিনার হুজরা শরীফে বসে আল্লাহ নবী কাঁদতেছেন। আল্লাহ নবী নূরের দুটো চোখ দিয়ে পানির টোসা গুড়িয়ে যাচ্ছে। ও আমার সাহাবীরা, বাবারা, দেখো বাবা, আমার দুর্বল সাহাবী আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে এমন ভাবে চড় মারলো বাবা, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দা ফেটে গিয়ে গলগল করে রক্ত ঝরে। ও আমার মেয়েরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন, আমি রাসূলুল্লাহ দেখতে পাই আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের পাশে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম হাসতে হাসতে আসছেন। আল্লাহ নবী বলেছিলেন, ও আখি জিবরাইল, আমি রাসূলুল্লাহ আমার সাহাবীদিগকে আমি বড় ভালোবাসি। আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ কোনো অপরাধ করে না, কোনো ক্ষতি করে না, শুধু কোরআন পড়ার খাতিরে তাকে মেরে কানে পর্দা ফাটিয়ে দিল। ও জিবরাইল, আমার স্বামী কাঁদে আর আপনি হাসেন। হযরত জিবরিল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর জবাব আমি জিবরাইল এখন দেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর জবাব আমি জিবরাইল পরে দেব। ও বদরের যুদ্ধে বেঈমান আবু জাহালের মুখের উপরে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ উঠে বসে পড়েছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের গলা কেটে নিয়ে আবু জাহেলের এক কানের ভিতর দিয়ে তলোয়ারের বাণ ঢুকিয়ে দিয়ে অপর কান দিয়ে বার করে বদরের প্রান্তরে বড় বড় ঘাসগুলো নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দড়ি পাকিয়ে এক কান দিয়ে ঢুকিয়ে অপর কান দিয়ে বার করেছে। বাবা, বেঈমান আবু জাহালের মাথাটা ছিল বড়, আল্লাহ নবী দুর্বল সাহাবী টেনে টেনে আনতে পারে না। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার একবার তাকিয়ে দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার তাকিয়ে দেখেন ওই সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আহা, যাকে মেরে কানে পর্দা ফাটিয়ে দিয়েছিল, আমি সেই দিনে কেন হেসেছিলাম। সোনাবাড়ি কিনারে ও মুরব্বিয়ানেরা, কোরআনের সঙ্গে বিরোধিতা করো না বাবা, দুশ্মনী করো না বাবা, শেষ হয়ে যাবে, হালাক হয়ে যাবে। মাদ্রাসায় দু পয়সা দিতে না পারো, দুশ্মনী করো না, আল্লাহ দরবারে আসামি হয়ে যাবে বাবা। আমার সমর্থ নেই, ভালো লাগে না, দিলাম না, আলাদা দুশ্মনী করবে। যুবকেরা, এই কোরআন আনতে গিয়ে আল্লাহ নবীর কম কষ্ট হয়নি। আহা, আল্লাহ নবী ওহুদের ময়দানে চলে গেলেন। আহ, সুবহানাল্লাহ বলে। কার জন্য? এ রাজবাড়ি এলাকার মুরব্বীরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবীর মাথাতে এমনি কাবিয়া মারলো। নবী আমার দয়াল নবী গো, ওহুদের ময়দানের উপরে আল্লাহ নবী রক্ত শূন্য হয়ে পড়ে যাচ্ছিলেন। মাদ্রাসার মেহমানেরা চোখে পানি আসে কি দেখে আল্লাহ নবী বললেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহি নার। যে চোখটা আল্লাহর আযাবের ভয়ে কাঁদে, ওই শরীরটাকে, চোখটাকে জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। আল্লাহ নবী উহুদের ময়দানে রক্ত শূন্য হয়ে পড়ে যাচ্ছে। আল্লাহ নবীর মাথার রক্ত জমিনে পড়ে গিয়েছে। সাহাবী পিছন দিক থেকে এসে জিহ্বা বার করে আল্লাহ নবীর উহুদের ময়দানে পড়া রক্তগুলো জিভ দিয়ে চেটে চেটে পান করছে।
আল্লাহ নবী মাথা ব্যথা সহ্য করতে পারে না গো, পিছন দিকে তাকালেন, ও আমার সাহাবী কি করো বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার নবীর নূরের বদনে রক্ত যদি উহুদের ময়দান একবার চুষে নেয়, এই জমিনে আর সবুজ লতা জন্ম নেবে না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই জন্য জিহ্বা বার করে আমার নবী নূরের রক্ত আমি পান করে ফেললাম। আল্লাহ নবী বললেন, সাহাবী শুনে রাখো, তোমার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে, যার শরীরের ভিতরে মুহাম্মাদের রক্ত ঢুকেছে। জোরে বলো। ও রাত এখন পৌনে একটা বাজে, আমি হিজবুল্লাহ মুসাফিরি হালতে আছি। খোদার কসম, আমার যেন মনে হচ্ছে আজকে রাজবাড়ির মাহফিল আল্লাহ দরবারে যেন কবুল হয়ে গেছে। চোখ যদি থাকে দেখো, চোখ যদি থাকে দেখো, মদিনার নবী যেন মদিনা থেকে দেখে। ও সোনামানিকেরা, এই সুযোগ আর হবে না বাবা। চোখে দুই ফোঁটা পানি ফেলে দাও, দোয়া করে যাব আল্লাহ তোমার হাবিবের জন্য যাদের চোখে পানি, আল্লাহ মৌতের সময় হলো তোমার হাবিবের দিদার নসিব করে দিও আল্লাহ। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী উহুদের ময়দানে পড়ে গিয়েছেন। আল্লাহ পাক সাহাবীদেরকে জয়ী করে দিলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা আমার শহীদার সাহাবীদেরকে এক জায়গায় করো। সব সাহাবীদেরকে এক জায়গা করা হলো। দেখা গেল আল্লাহ নবীর কলিজা চাচা হযরতে আমির হামজাকে পাওয়া যায় না।
এ রাজবাড়ি এলাকার মাদ্রাসার দুশ্মনেরা রে, গভীর রাত্রে যদি শুয়ে থাকে কান থেকে লেপটা সরিয়ে দে। যে কোরআনের জন্য আমির হামজার নাক কাটা গেল, চোখ দুটো তুলে নিল স্বামী, হাত পা কেটে দিয়েছে, কলিজা বুক মেরে মেরে কলিজা বার করে কুটি কুটি করে হিলদা চিবিয়েছে। কেননা আমির হামজা কোরআনের পক্ষে কথা বলে। তাই আমার মাদ্রাসার কালেক্টর শিক্ষকদের বলবো, চোর আপনাকে বলুক, লম্পট আপনাকে বলুক, আপনি ঘাবড়াবেন না। আমির হামজা যদি চোখ দিতে হয়, কলিজা দিতে হয়, আমি দোয়া করে দেই আল্লাহ এদেরকে আমির হামজা আমার রাসূলুল্লাহর সঙ্গে ময়দান হাশর নসিব করে দেবে। ওহুদের ময়দানে ওহদ নিজে চোখে দেখেছি, একবার নয় সাত থেকে দশ বার আল্লাহ ওহদে আমাকে দিয়ে গিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। ওহুদের ময়দানে যখন যায় পা কোথায় পড়ে মনে থাকে না, শুধু মনে হয় আল্লাহ এই সেই পাহাড়, যে পাহাড় তোমার নবীকে মেরে বেহুশ। কিছু হাজি আছে ওহুদের পাহাড় দেখলে পাগলের মতো কাঁদে রে, এই সেই ওহদ। আল্লাহ দাল্লাল শহীদ সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমির হামজার অবস্থায় আল্লাহ নবী সাহাবীরা বলেন, পাকিস্তানের তারিখ জামিল হুজুর লিখেছেন, সাহাবীরা বলেন আল্লাহর নবী জীবনে কোনোদিন অত জোরে টুকরে আল্লাহ নবী কাঁদে না, এত জোরে কেঁদেছিল আল্লাহ নবী টুকরে কেঁদে বললেন, সাহাবীরা আমার চাচা আমির হামজার লাশটা কোথায়? এ সোনারা রে, আল্লাহ নবীকে ওহুদের ময়দানে আল্লাহ জয়ী করিয়ে দিলেন। একদম কান্নার জন্য রেডি হন, মন কোনো দিকে নয়। আধা ঘন্টার মতো আর আমি থাকবো। সোনা মানিক রে, মনটা মদিনার দিকে করে দেন। এই কান্না মাখা চোখ নিয়ে বাড়ি গিয়ে যদি শুয়ে পড়ে, আল্লাহ নবীর দিদার তো হয়ে যেতে পারে। ওদের যুদ্ধ হয়ে গেল। আল্লাহ নবী দেখলেন, বাবা আবু বকর, ও বাবা উমর, আমাকে নিয়ে চলো মদিনার মসজিদে নববী শরীফে। তোমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় আল্লাহ নবী দুইজন সাহাবী কাঁধের উপরে ভর দিয়ে আসছে। ও আল্লাহ নবী শহীদের খবর তামাম মদিনা ছড়িয়ে দিয়েছে, কোতেলা মুহাম্মাদুন, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায়ী। মদিনার অবস্থা কি হয়েছিল? মদিনার কচি কচি বাচ্চাগুলো যেই শুনেছে নবী নাই, আর মায়ের স্তনে মুখ লাগায় না। কচি বাচ্চাগুলো তোমার নবীর মহব্বতে ওদের দিকে তাকিয়ে তাকিয়ে কেঁদেছিল। রাজবাড়ির মুসলমান দের এত শক্ত কেন হয়ে গেল? কেন না জানিয়ে চোখে পানি আসে না? এই চোখগুলোকে জাহান্নামী হয়ে গেল নাকি? কান্না যদি না আসে, মুখটা একটু মাখিয়ে দেন, আমার আল্লাহ কান্নার ভিতরে শামিল করে নেবে রে। আমার আল্লাহ এত নিষ্ঠুর নয়। মদিনার কচি বাচ্চারা মা মুখ ধরে স্তনে দেয়, মাথা ঘুরিয়ে নিয়ে ওহুদের ময়দানের দিকে তাকায়। বাচ্চাগুলো যেন বলতে চায়, আর দুধ পান করবো না, আমার দয়াল নবী আর দুনিয়ায় নেই।
একবার মোহাম্মতে বলেন ইয়া রাসূলুল্লাহ, খুব মোহাম্মতে বলেন ইয়া রাসূলুল্লাহ। চোখ যদি থাকে মদিনার দিকে লাগাও, মদিনার দিকে লাগাও। আল্লাহর রহমতে স্যাটেলাইট আসছে, জোরে বলুন সুবহানাল্লাহ। চোখ যদি থাকে মদিনায় লাগাও, এইরকম রাত আর মিলবে না। সোনামানি শোনো শোনো, কান খাড়া করে শোনো বাবা, আল্লাহ নবী আরোহণের চেষ্টা করছেন, হচ্ছে না, পেরের মোটা হয়ে গিয়েছে। হয় না, হয় না। হ্যাঁ, আলিফ বা তাসা আলিফ, আবার ভুলে গেছে, আবার আবার ভুলে। হাল ছেড়ো না। আমি ছোটবেলায় ভাঙড়ে আব্দুল খালেক সাহেব হুজুরের একটা ওয়াজ শুনেছিলাম, সেই ওয়াজটা আমি আপনাদের নকল করছি। হ্যাঁ, খালেক সাহেব হুজুর বলেছিল, বাবা কেউ যদি কোরআন শিখতে শিখতে মারা যায়, আল্লাহ ওই বান্দাকে কবরের ভিতরে কোরআন শিখিয়ে নেবেন ফেরেশতা দিয়ে। যদি বলবেন না সুবহানাল্লাহ। ভাঙড়ে আব্দুল খালেক সাহেব ওয়াজ করেছিলেন, বাবারা বাবারা বাবারা, কোরআন শেখো, কোরআন শেখো, যদি শিখতে শিখতে তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর একজন ওলি বান্দা কোরআন শিখতে শিখতে মারা গেল, কবরের ভিতরে লাশ রাখা হয়েছে, ফেরেশতা এসে বলেন মান রব্বুকা, আল্লাহর ওলি বলেন আলিফ বা তা সা, জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা দীনুকা, বলছে আলিফ বা তা সা। ওয়া মান নাবিয়ুকা, বলে আলিফ বা তা সা। ফেরেশতা আল্লাহকে বললেন, আল্লাহ দুনিয়ায় অনেক বান্দা কবরে গিয়েছি, এ আবার কেমন বান্দা? আল্লাহ আওয়াজ দিয়ে বলবো, আমার মালায়েকারা, ও আমার বান্দা কোরআন শিখতে শিখতে চলে এসেছে, আমি আল্লাহ আমার বান্দার কোমরে রহমতের ফেরেশতা ফিট করে দিলাম, আমার বান্দাকে আমি আল্লাহ কবরের ভিতরে কোরআন শিখিয়ে নেব। জোরে হবে না? আল্লাহু আকবার। এই কোরআন শেখার ইচ্ছা আছে? হ্যাঁ, শিখে নেন। ও মেয়েরা, মুরব্বিয়ানেরা, খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন বাবা। আল্লাহ নবী দিল দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানুর উপরে মাথা দিয়ে আল্লাহর নবী শুয়ে আছেন। ও কোরআন শরীফে আয়াত নাযিল হচ্ছে। আম্মা জান আয়েশা বলছে, আমি বুঝতে পারছি আল্লাহ নবী যেন ভারী হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কোরআন অত সহজে আসেনি। এই আপনাদের অসুবিধে, আমার এক ঘন্টা হয়ে গেছে ইনশাআল্লাহ। তকবীর দাও না, নারাই তকবীর। আলহামদুলিল্লাহ। আমায় কষ্ট হচ্ছে? হ্যাঁ, একটু চার্জ, একটু চা দেওয়া দরকার, রাত অনেক হয়ে গেলে কি। আমার ভাইরা একটু জোরে আল্লাহর নাম দেন। আপনারা বলবেন হুজুর আসতে বললেও তো হয়, কি আসতে বললে হয় না? ওই ফাঁকা হইতে ফাঁকা হইতে কি উঠে পালাবে, যে একবার উঠবে আর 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 বলবে না। এই শোনা, বান্দা যখন আল্লাহর নাম জোরে নেয়, কি আল্লাহ পাকের বান্দার এই আল্লাহু আকবার আওয়াজ যত দূরে যায়, গাছপালাগুলো আল্লাহর জিকির করে। হ্যাঁ, চাট হয়ে গেছে, ফাও দেবে একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। हुजूर को जो भूल गए रोज क़यामत क्यों कर उसे हासिल हो अल्लाह की रहमत। अगर और खबर ले तो मेरी कौन खबर ले, उम्मत को जो कश्ती है मोहम्मद के हवाले। अल्लाहुम्मा ও নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর আসহাব কেরামদেরকে নিয়ে আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফে গিয়ে আল্লাহর নবী বসে পড়লেন। ওহ, এটা জাবলে আবি কোবায়েসের নিচে রসুলের পাকের জন্ম বাড়ি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আমি দু হাজার আট সালে দেখেছিলাম, ওখানে কিছু দালাল আছে, ওয়াহাবি দালাল, ওয়াহাবি। আপনি গিয়ে বলবেন এটা কি রসুলের জন্ম বাড়ি? ওরা বলবে না, এটা লাইব্রেরি, ওরা আর দেখতে দেবে না। দু হাজার আটের কথা বলছি। ওই রসুলুল্লাহর জন্মবাড়ির সম্মুখ দিয়েই জান্নাতুল মুআল্লায় যেতে হয়। তো আসরের পরে আমি চার পাঁচটা হাজি দিয়ে জান্নাতুল মুআল্লায় যাচ্ছে, এক হিন্দুস্থানি এইরকম দাঁড়িয়ে বসে চার পাঁচ জনকে ধরে রেখেছে। আর ওকে এই ওয়াহাবিরা বলছে এখানে রসুলুল্লাহর জন্ম হয়নি, মোহাম্মদের এখানে জন্ম হয়নি, এটা মদিনা মক্কা লাইব্রেরি এটা। ওই মানুষটা বলছে, আরে তোরা বলছিস রসুলুল্লাহর জন্ম হয়নি, আমি কিন্তু এই ঘর থেকে আল্লাহ রসুলের গায়ের খুশবু পাচ্ছি। ও, মদিনায় গিয়ে যারা ঘোরে তারা জানে। গত দু বছর আগে গিয়ে দেখলাম আল্লাহ রসুলের মাজারের পাশে এক অন্ধ গিয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ মেরা আঁখ नहीं है ইয়া রাসূলুল্লাহ। তার কান্না দেখে পাশে হাজিগুলো হাওয়া হাওয়া করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার চোখ দেয়নি। কত চোখওয়ালা হাজি, আপনার সবুজ গম্বুজ দেখে আমি দেখতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, তাই বলে কি আপনার দিদার হবে না? সুবহানাল্লাহ বলে। আমার নবী থাকতে পারবে? এই নবী থাকতে পারবে?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর সম্মুখে বসা। ও নবী আমার আওয়াজ দিলে, ও আমার সাহাবীরা বাবারা কে আসো, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাকের কোরআন পড়ে একটু শোনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী নিজে শুনবেন। আল্লাহ রসুলের চারজন কারি সাহেব সাহাবা ছিলেন। কজন? চারজন। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা। কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ। কিন্তু সাহাবীটা বেশ হৃষ্টপুষ্ট নয়, হালকা পাতলা দুবলো সাহাবী।
আল্লাহ নবী যখন বললেন, ও আমার সাহাবীরা, বাবারা বাবারা বাবারা,
কে আমাকে কোরআন শোনাবে? আল্লাহ নবীর কোন সাহাবী হাত তোলেন না। ওই দুবলো সাহাবী, কারি সাহেব সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হাত তুলেছে।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি শোনাবো। আমার রসুলের মনে মনে হচ্ছে মক্কার চতুর্পাশে দুশ্মন, আর আবু জাহাল যদি শোনে আর আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে যদি একটা চড় মারে উঠতে পারবে না। এই হাত নামাও।
আল্লাহ নবী আবার ডাক দিলেন, ও আমার সাহাবীরা, বাবারা কে আছো? আমি রাসূলুল্লাহকে একটু কোরআন শোনাবে বাবা। কোন সাহাবী হাত তোলে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার হাত তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আমি শোনাবো। আল্লাহ নবী আবার বললেন, হাত নামাও। ও ভাইজানেরা, ও মুরব্বিয়ানেরা, তিনবারের মাথায় আল্লাহ নবী আবারও বললেন, আল্লাহ নবী বলল, বাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে যাও, আল্লাহ পাকের কাবায় গিয়ে কোরআনটা শুনিয়ে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ কাবায় গিয়ে পড়তে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন। সুবহানাল্লাহ।
এই আমরা যারা হাফেজ সাহেব, আমাদের যারা খতম পড়তে দাওয়াত দেন, বাড়ির মেয়েরা কান খাড়া করে থাকে, খতম অর্ধেক হলো কিনা ওরা বুঝতে পারে। শেষের দিকে এখানে প্রথম দিকে কেমন বলে, হুজুর তো খতম পড়লো কিন্তু ফাবিয়াইয়া আলা তো বললো না, কি ওটা সবার মুখস্থ। হ্যাঁ, মেয়েরা মুখস্থ করতে গেছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন পড়ছে, আবু জাহাল এসে এত জোরে চড় মেরেছে, কানের পর্দা ফেটে গিয়ে গলগল করে রক্ত ঝরছে। আহ।